নমস্কার সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে হাজারতম দিনের এই অবস্থান মঞ্চ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি যে লড়াই আমাদের শুরু হয়েছিল জানুয়ারি সালে এই এই অবস্থান এক দুই করতে করতে আমরা হাজারতম হাজারতম দিনে এসে উপস্থিত হয়েছি দিনটা যেমন এই রাজ্যের গণতান রাজ্য সরকারের গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়কে ব্যক্ত করছে এবং চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে ঠিক একই রকমভাবে এই হাজার দিনটা এই রাজ্যের বঞ্চিত এবং শোষিত কর্মচারী স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী চাকরি না পাওয়া হতাশায় ভুগতে থাকা বেকার ছেলে মেয়েদের যে লড়াইয়ের মানসিক কঠিনতা তাকেও ব্যক্ত করছে এই লড়াই চলাকালীন আমরা যেটা করতে পেরেছি যে এই সরকারের বিরুদ্ধে চোখে চোখে রেখে লড়াই করার একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি শুধু নয় এই রাজ্যে বিগত চোদ্দ বছরে যে সব জায়গাতে আন্দোলন করা নিষিদ্ধ ছিল সেই সব জায়গাগুলোকেও আমরা আন্দোলনের জন্য উন্মুক্ত করতে পেরেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিগত হাজার দিন ধরে বহু প্রচেষ্টার পরেও রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের কোন আশু আস্তা খোলেনি যে দুবার আমরা রাজ্য সরকারের সাথে আলোচনায় বসেছিলাম দুবারই হয়েছিল আদালতের নির্দেশে এইটাই প্রমাণ করে যে যে সরকার তার কর্মচারীদের সাথে কথা বলে তাদের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা বা চাহিদাগুলোকে পূরণ করার মতো মানসিক শৈতুল্য দেখাতে পারে না তারা আদৌ এই রাজ্যে সাধারণ মানুষের গণতন্ত্রকে কতটা সুরক্ষিত করছে সেই নিয়ে বড় চিহ্ন আমরা আজকে হাজারতম দিনে তুলে দিচ্ছি এই আন্দোলন চলাকালীন সময়ে আমরা স্লোগান তুলেছিলাম যে বিছুটি তো বিছুটি থাকে হয় না তুলসী পাতা আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যবাসীকে মনে করিয়ে দিচ্ছি যে এই যে সরকারকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন আসলে আপনারা ভেবেছিলেন যে এই বৃক্ষ আপনাদেরকে সুশীতল ছায়া দিয়ে ঘিরে রাখবে কিন্তু আসলে এরা বিছুটি পাতা এবং সেই মানে আমরা জানিয়ে এই মঞ্চের বাইরে একটা বিছুটি গাছ আমাদের প্রতিবাদীরা আজকে রোপণ করে এই সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদকে ধ্বনিত করবেন এবং তারই সাথে আমরা এই সরকারকে সাবধান করছি যে আগামী চার মাস আমরা কথা দিচ্ছি যে আপনাদেরকে শান্তিতে থাকতে দেব না এই রাজ্যের গণতন্ত্রের মজাটা এটাই যে ভোট এলে পরেই এরা সাধারণ মানুষের অধিকারের কথাটাকে আমল দেয় সামনে বিধানসভা ভোট তার আগে আমাদের দাবি দাওয়া আদায় করার জন্য অর্থাৎ বকেয়া মহার্ঘ ভাতা লক্ষ শূন্য পদ এই রাজ্যের মেধাবী ছেলে মেয়েদের জন্য জন্য যাতে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হয় তার উন্মুক্ত করার ব্যবস্থা অস্থায়ী কর্মচারীদের মধ্যে যারা যোগ্য আছেন তাদের স্থায়ীকরণের জন্য লড়াই এবং তার সাথে অনৈতিক এবং বেআইনি প্রতিহিংসামূলক বদলি এই সমস্ত কিছুকে নিয়ে আমাদের যে লড়াই চলছে সেই লড়াই আমরা তীব্রতর হবে আমরা জানি যে সুপ্রিম কোর্টের বিয়ের যে লড়াই চলছে তার অন্তিম পর্যায়ে এসে গেছে রায় ঘোষণা হলে পরে আমরা পথে নামবো এবং সরকারকে আমরা এখন থেকেই সাবধান করছি যে সেই রায়কে নিয়ে আর কোনো রিভিউ আপনারা যেতে পারবেন না যদি যান তাহলে চরম কর্মচারী বিক্ষোভের মুখোমুখি হওয়ার জন্য যেন তৈরি থাকবেন আমাদের দ্বিতীয় একটা ইস্যু যে সামনে এসআইআর সেই এসআইআর কে কেন্দ্র করে সরকারি কর্মচারী পেয়ে যেসব বিএল ওরা নিযুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধে যেভাবে আক্রমণ শোনাচ্ছে সকলে শাসক বিরোধী সকলে এবং তারই সাথে নির্বাচন কমিশনও আছে তারা বলছেন যে ঠিক করে কাজ না করলে চাকরি চলে যাবে এই সারাশি আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বলছি যে বিএল ওদের কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সারা রাজ্যে সবাইকে ঠিক সেরকম ভাবেই যে আপনারা বুথ চিহ্নিত করুন যে বুথগুলোকে ভোটের সময় আপনারা করেন সেই বুথগুলোতে যারা বিএলও হিসেবে আছেন তাদের সুরক্ষা দিয়ে তাদের কাজটাকে ঠিকমতো করানোর ব্যবস্থা করুন আর তারই সাথে বিএল ওদের যে অসুবিধা কাজ করতে গিয়ে হবে সেই সমস্ত ধরনের অসুবিধাকে যাতে আমরা পাশে থাকতে পারি কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে প্রশাসনকে জানালে পরে আলটিমেটলি সেই কথাগুলো নির্বাচন কমিশনের কাছে এসে পৌঁছায় না এবং সেই সমস্যার সমাধানও কিছু হয় না তাই রাজ্যের সকল বিহলদের সাহায্যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা একটা হেল্প ডেস্ক খুলছি তাতে দুটো মোবাইল নাম্বার দেওয়া থাকছে সেই মোবাইল নাম্বার চব্বিশ ঘন্টা চালু থাকবে এবং একটা দেওয়া থাকবে সেই ইমেল আইডিতেও তারা মেল করতে পারবে যারা অভিযোগ করবেন তাদের পরিচয় গোপন রেখে সেই অভিযোগগুলোকে নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দিয়ে তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা ব্যবস্থা গ্রহণ করবো এবং সেটা নির্বাচন কমিশনের সাথে আলোচনা করেই কি হয়েছে এবং তারই সাথে আমরা একটা ঘোষণা করছি যে সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন মঞ্চের সম্মিলিত একটা রূপ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কেবলমাত্র সরকারি কর্মচারী যারা স্থায়ী এবং অস্থায়ীভাবে সরকারি ডিপার্টমেন্টগুলোতে চাকরি করেন তাদের জন্য আমাদের ব্যানারেই পৃথক একটা সংগঠনের জন্ম দেওয়া হবে আগামী দিনে আলাদা প্রেস কনফারেন্স করে সেই সংগঠনের নাম এবং দিনক্ষণ আমরা ঘোষণা করে দেব এই ছিল আজকের বিষয় আমরা একবার এটাকে দিয়ে দিচ্ছি অনুরোধ আছেন অনুরোধ বলুন এই রাজ্যে কি পরিস্থিতি চলছে আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই যে এসএসসি যে যোগ্য প্রার্থী যারা চাকরি করেছেন সাত বছর ধরে তাদের চাকরি চলে গেল তাদের পাকা চাকরি যেটা বিশ্বের ইতিহাসে কোথাও হয়েছে কিনা আমরা জানি না এই মুখ্যমন্ত্রী তাদের চাকরি বাঁচানোর নাম করে প্ল্যান এবি সিডি ই এর কথা বলেছিলেন এবং তার অর্থ আমরা এখন বুঝতে পারছি বিশেষত এই আবার টেট পরীক্ষা দিতে হবে প্রাইমারি এবং আবার প্রাইমারি টিচারদের এ প্ল্যান হচ্ছে ওনার অ্যালোগেন্স উনি দেখাবেন যে উনি খুব এর বিরুদ্ধে লড়ছেন প্রথমে বলবেন যে এসব কোর্ট হাই সুপ্রিম কোর্ট মানি না অথচ মজার ব্যাপার যে সুপ্রিম কোর্ট মানি না সুপ্রিম কোর্টের বিরুদ্ধে উনি কথা বলছে সেই সুপ্রিম কোর্ট যিনি মামলা করতে গেছেন তার সুপ্রিম কোর্টকে বাঁচানোর জন্য সেখানে সুপ্রিম বলে দিচ্ছে যে না এখানে রাজনীতি করবেন না তারপরে কেন্দ্রীয় সরকারের অনুমতি দিচ্ছেন না তো এই যে ছদ্মান্স দেখাচ্ছেন এটা রাজ্যবাসী ধরে ফেলেছে প্ল্যান বি হচ্ছে ভ্লাপ দেওয়া সর্বত্র মিথ্যে কথা বলা উনি একবার বলে ফেলেছিলেন যে আমি প্রায় মিথ্যে কথা বলি না তারপরে আবার মনে পড়েছে যে প্রায় মিথ্যে কথা বললে বোধহয় কিছু মিথ্যে হয় তখন বলেছেন যে আমি একদমই মিথ্যে কথা বলি না এবং তারপরে প্ল্যান সি হচ্ছে চিট করা রাজ্যবাসীকে ঠকানো পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে তাদের ফিরিয়ে আনার নাম করে তাদের চিট করা হচ্ছে এবং যারা চাকরি প্রার্থী এবং কলেজে পশ্চিমবঙ্গে সাড়ে নয় মানে ভর্তির যে সংখ্যা সাড়ে নয় সিট রয়েছে ছাত্র ছাত্রী ভর্তি হতে পারে সেখানে এবারে আপনারা দেখেছেন আড়াই লক্ষ মাত্র ভর্তি হয়েছে এই এই যে চিট করা এবং তারপরে প্ল্যান ডি হচ্ছে উনি ডেফ দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন রাজ্যকে এবং এই সমস্ত চাকরি যারা করছিলেন তাদের ক্ষেত্রে এবং যারা চাকরি করেছেন টেট নিয়ে তাদের একটি কথা এখনো বলেননি রাজ্যের মুখ্যমন্ত্রী একটি স্টেটমেন্ট দেননি অর্থাৎ ডেথের দিকে উনি এগিয়ে যায় এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তারপরে হচ্ছে ওনার ইমানে প্ল্যান মানে উনি কি করে পালিয়ে যাবেন কিন্তু পালাতে উনি পারবেন না আর উনি যদি কাউকে ভয় করেন তাহলে সেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ আগেরবার পাঁচশো মিটার দূর থেকে এসে বলে গেছিলেন আমরা জোর ডাকাত ডাকাতের সর্দার এবার ভয় দেখানোর জন্য এসআই আর আটকানোর জন্যে উনি একদম আমাদের কাছে আসছেন কারণ আমরাই দাবি তুলেছি যে সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রী ভয় দেখানো চলবে না বা নির্বাচন কমিশনের ভয় দেখানো চলবে না আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে কিছুদিন বাদেই নাকি উনি এবং ওনার যে সেকেন্ড হ্যান্ড তারা নাকি এই শহীদ মিনারেই এসে সভা করবে কেন শহীদ মিনার না এখানে সংগ্রামী যৌক্ত মঞ্চ বসে আছে যাই চোখের ওপরে চোখ রেখে যে কথা বলতে পারে তাকে উনি ভয় দেখাতে আসছে তো এইসব করে উনি সব সংগঠনকে কিনে নিতে পারবেন উনি অভয়ার আন্দোলন রাজ্যকরের আন্দোলন ধ্বংস করতে পারবেন কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন ধ্বংস করতে পারবেন না হাজার দিন কেন দরকার হলে

যারা স্থায়ী এবং অস্থায়ী কেবলমাত্র সরকারি কর্মচারী তাদের জন্য একটা পৃথক প্ল্যাটফর্মের ব্যবস্থা সংগ্রামী যৌথ মঞ্চ থেকে করা হবে মানে এই সংগঠনটারের এখন নাম আমরা ইয়ে করিনি সেটা কোনো একটা দিন প্রেস কনফারেন্স করে আপনাদের কাছে তার রূপরেখা আমরা তুলে ধরি প্রয়োজন হলে পরে বলতে সরকারি কর্মচারী যারা আছেন তারা দীর্ঘদিন থেকে দাবি তুলছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের সরাসরি সদস্য পদ নিয়ে তারা মানে থাকতে চান এবং তাদের দাবি দাবাগুলো এই মাধ্যমে মানে ইয়ে করতে চান সেই কারণের জন্য সেই প্ল্যাটফর্মের ব্যবস্থা করা হচ্ছে না একটা মধ্যেই আছে এবার সংগ্রামী মানে সরকারি কর্মচারী কর্মচারীদের তাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে তারা সরাসরি এখানকার মধ্যে সদস্য পদ নিয়ে পড়ে আন্দোলনটা করতে চান কারণ তাদের ক্ষেত্রে কিছু নিয়মের ব্যাপার আছে সেই কারণের জন্য এই ব্যবস্থা করা হচ্ছে আগামী চার মাসে এটুকু বলতে পারি যে আন্দোলনের এমন কোনো ধারা থাকবে না যেগুলোকে আমরা বাস্তবায়িত করব না আন্দোলনের যত রকম ধারা হয় তার সবগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা লড়ে যাব এবং তার জন্য যা কিছু করতে হয় মানে আমাদের দাবি দাবা আদায়ের জন্য তার সব কিছু করার জন্য আমরা তৈরি হয়ে আছি শুধু সুপ্রিম কোর্টের রায়টা আসুক এলে পরেই সবকিছু ঘোষণা হবে আমরা বলছি যে এসআইআরটা সঠিক ভাবে হোক এসআইআরটা মানে স্বচ্ছতার সাথে হোক কারণ আমরা লড়াইটা এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে করছি ভোটার লিস্টের মধ্যে মৃত ভোটার অবৈধ ভোটার ডিসপ্লেস ভোটার অ্যাবসেন্টি ভোটারের নাম থাকাটাও এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলি আমরা মনে করি কারণ এই সুযোগ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল সেই সব মানুষদের ভোট দিয়ে অনৈতিকভাবে নিজেদের ক্যান্ডিডেট থেকে জিতিয়ে নিয়ে আসার কাজটা করে সেটাও এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি সেটাও বন্ধ হওয়া প্রয়োজন যোগ্য মানুষ ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে সেটাই কামনা এসআইআর অতীতেও হয়েছে সাংবিধানিক ভাবে ভবিষ্যতেও হবে এটা তো সংবিধানগত ভাবে হ্যাঁ তবে এখানে আমরা বলে রাখি যে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় আর কোনো অবৈধ ভোটার যেন এর গে ভোটার লিস্টে না থাকে সেই বিষয়গুলো দেখো কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আমাদের কাছে যদি অভিযোগ আসে তার বিরুদ্ধে আন্দোলন করা এবং দরকার হলে আদালতে স্বর্ণাপন্ন হওয়া আমরা মানে কিছু পিছুক